এবার জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার Barisha Haque একটি দোকানের উদ্বোধনে এসে ভুয়ো ধ্বনি শুনে রীতিমতো পালিয়ে গেলেন। ওইখানে ওই মুহূর্তে তার সঙ্গেই ছিলেন চলচ্চিত্র অভিনেত্রী Shabnam Bubly. আসলে কি হয়েছিল সেখানে সেটাই জানবো এই ভিডিওতে। মূলত বসুন্ধরা শপিং মলের একটি দোকান উদ্বোধন করার কথা ছিল ব্র্যান্ড প্রমোটার Barisha Haque ও অভিনেত্রী শবনম বুবলির। সঙ্গে ছিলেন বুবলিকে নিয়ে প্রেমের গুঞ্জন চলা তরুণ মডেল ওয়াসিফও। Barisha Haque সাংবাদিকদের আহ্বান জানিয়েছিলেন সেখানে উপস্থিত হওয়ার জন্য। অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছটায় থাকলেও এই দুই তারকা দেরিতে উপস্থিত হন সেখানে। এরপরে তারা যখন সেখানে দোকানের উদ্বোধন শুরু করতে যান, তখন আমন্ত্রিত সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদের ঢুকতে দেওয়া হচ্ছিল না সেখানে। যারা আগেই প্রবেশ করেছিল তাদেরকেও বারিশা হকের সামনেই সেখান থেকে বের করে দেওয়া হয়। এমনকি তাদের গায়ে হাত দেওয়ার মতো ঘটনাও সেখানে ঘটে। দায়িত্বরত ব্যক্তিদের এমন আচরণে ক্ষুব্ধ হন সেখানে উপস্থিত থাকা সাংবাদিক ও উৎসুক জনতা। এছাড়া বারিশা হককে ভুয়ো ধ্বনির পাশাপাশি ইঁদুরমুখী বলেও কটাক্ষ করেন সেখানে উপস্থিত দর্শকেরা। এই অপমান সইতে না পেরেই যেন সেখান থেকে তাড়াহুড়ো করে পালিয়ে বাঁচেন Barisha Haque. বারিশা হকের এমন পালায়ন নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।